সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউএস অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো নতুন ডিমে আসা মিশরীয় ফাওমি মুরগি। ডিম দেওয়ার বয়স 10 দিন। 10 দিন যাবত এই মুরগিগুলো নতুন ডিমে আসছে। দেখতে পাচ্ছেন ডিমের সাইজগুলো অনেক ছোট। মিশরীয় ফাওমি মুরগি 4.5 থেকে 5 মাসের মধ্যে ডিমে আসে এবং একবার ডিম দেওয়া শুরু করলে প্রায় একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। মিশরীয় ফাওমি মুরগির ডিমগুলো দেখতে অবিকল দেশি মুরগির ডিমের মতো হওয়ায় বাজারে এই ডিমের ব্যাপক চাহিদা রয়েছে। তাই যে সকল উদ্যোক্তা ভাই বোনরা ভাবছেন ডিম পাড়া অথবা ডিমের উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করবেন, অরিজিনাল জাতের মিশরীয় ফাওমি মুরগি খুঁজছেন, ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগিকে প্রথম 24 ঘন্টার মধ্যে মারেক্স ভ্যাকসিন করতে হয়, 4 দিনে রানীক্ষেত ভ্যাকসিন করতে হয়, 7 দিনে কিল ভ্যাকসিন করতে হয়, 11 দিনে গামবোরো ভ্যাকসিন করতে হয়, 17 দিনে আবার গামবোরো ভ্যাকসিন, 24 দিনে আবার রানী ভ্যাকসিন, 32 দিনে ফাউল পক্স, 38 দিনে করাইজা এবং 42 থেকে 45 দিনের মধ্যে কিমির ডোজ করতে হয়। তারপর থেকে প্রতি 1.5 মাস পর পর অথবা 2 মাস পর পর রানীক্ষেতের বুস্টার ডোজ করতে হয়। আমাদের এই মুরগিগুলোকে সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং নতুন ডিমে এসেছে। নতুন ডিমে আসা শতকরা মোটামুটি 10% মুরগি ডিমে আসছে। এরকম মুরগি নিতে চান তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন।